ওই দূরে একটা নৌকা দেখাচ্ছি, নৌকাটা দেখাচ্ছি, মনে হচ্ছে নৌকা একাই চলে যাচ্ছে, এত স্রোত, ঠিক আছে। এই নদীটার নাম হচ্ছে গড়াই নদী। এটা কুষ্টিয়া জেলার, কুষ্টিয়া জেলার গড়াই নদী। এই নদীর পাশ, কুষ্টিয়া জেলার পাশ দিয়ে গড়াই নদী বয়ে গেছে। গড়াই নদীতে কত পানি দেখুন আপনারা, ঠিক আছে। এই যে দূর থেকে দেখা যাচ্ছে এখানে একটা নৌকা আছে, খুব সুন্দর একটা নৌকা। নৌকাটি মনে হয় বালি টানে, অনেক বড় একটা নৌকা। আমার লাইফে এত বড় নৌকা আমি কখনো দেখিনি। আরো সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, সুন্দর একটা পরিবেশ। আমরা ঘুরতে এসেছি সবাই মিলে। আপনাদের আমি একটু দেখাই, দেখালে আপনাদের কাছে ভালো লাগবে, ঠিক আছে। নৌকাটি হেভি সুন্দর, বালি টানা নৌকা। এই নৌকাটা আপনারা দেখুন, ভালো লাগবে আপনাদের কাছে। হ্যাঁ, নৌকাটি স্টার্ট অবস্থায় আছে। আরো যে দূরের গ্রাম, দূর থেকে কত সুন্দর লাগে, পানি, পানির স্রোত আছে, ঠিক আছে। আমরা এই যে এই জায়গাটা এসেছিলাম, হ্যাঁ, এই যে আরো ওই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা বাঁধ বলে, কুষ্টিয়ার একটা ভ্রমণ স্থান। হ্যাঁ, আমরা এই পাশে একটু ঘুরতে এসেছি। হ্যাঁ, আর ওই যে বাচ্চারা খেলাধুলা করছে উপরে, ঠিক আছে। আর এটাকে বলা হয় ড্রেজার মেশিন, যেটা নদী খনন করার মেশিন। নদীর নদীর নাব্যতা ঠিক রাখার জন্য এই মেশিন দিয়ে ই করা হয়, নিচের মাটি কেটে সুন্দর করে গর্ত করে দেওয়া হয় এবং এ নদীর নাব্যতা ঠিক রাখে, ঠিক আছে। এটা হলো মেশিন, আমাদের দেশীয় মেশিন না মনে হয়, এটা অনেক বড় মেশিন, মনে হচ্ছে এত বড় নদীর মাঝখানে ভেসে আছে, নদীর মাঝখানে আহ ভেসে আছে, ঠিক আছে, নদীর মাঝখানে ভেসে আছে। হ্যাঁ, আপনারা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। আমি আপনাদের দেখাচ্ছি প্রকৃতিটা, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে আমার বাবুরা, মনি আমি একটু তাকাও, ঠিক আছে। হ্যাঁ, এটা আমার মেয়ে, আর এটা আমার বাবা, ছোট বাবা, আর এটা আমার ছোট মা।